পৃথিবীর সবচেয়ে বড় বড় সফল ব্যক্তিদের জীবনী অধ্যয়ন করলে একটা বিষয় পরিষ্কার লক্ষ্য করা যায়, তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে যে বিষয়টা, সেটা টাকা, ট্যালেন্ট কিংবা ভাগ্য ছিল না, সেটা ছিল মানসিকতা তথা মাইন্ডসেট। আজকের ভিডিওতে আমরা মানসিকতা তথা মাইন্ডসেট নিয়ে কথা বলবো, যা আপনার চিন্তার ধারণাকেও পাল্টে দিতে পারে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। পড়ালেখার অভ্যাসের কারণে আমরা প্রতিটা বিষয়ে কথা বলতে একটা রেফারেন্স দিই। এক্ষেত্রে মাইন্ডসেট নিয়ে যখন কথা বলবো তার একটা রেফারেন্স থাকা প্রয়োজন। এক্ষেত্রে এর রেফারেন্সটা হচ্ছে একটা বই, বইয়ের নাম মাইন্ডসেট। বইটা লিখেছেন যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির সাইকোলজির শিক্ষক প্রফেসর ডক্টর ক্যারল সোশ্যাল ডুইক। বইটি নিয়ে বিল গেটসও একটি মন্তব্য করেছেন, মন্তব্যটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব ইনশাআল্লাহ। বইয়ের সাবটাইটেলে বইটিকে এভাবে ব্যাখ্যা করে যে আমরা জীবনে কতটুকু সফল বা কতটুকু ব্যর্থ হব তা নির্ভর করে আমাদের মাইন্ডসেট তথা মানসিকতার উপর। মাইন্ডসেট কি? মাইন্ডসেট হচ্ছে কোনো একটি লক্ষ্য পৌঁছানোর জন্য আমরা যে মনোভাব, বিশ্বাস বা অ্যাটিটিউড ধারণ করি সেটাই মাইন্ডসেট। অন্যভাবে বলা যায়, কোনো একটি প্র্যাকটিক্যাল কাজ কিভাবে সামাল দেওয়া হবে তা যে বিশ্বাস বা চিন্তার উপর নির্ভর করে তাকেই মাইন্ডসেট বলে। যারা মনে করে বুদ্ধিমত্তা, মেধা, দক্ষতা এগুলো জন্মগতভাবে মানুষ অর্জন করে। কেউ কোনো কাজে খুব দক্ষ কারণ he was born that way, তারা ফিক্সড মাইন্ডসেটের অধিকারী। আর যারা মনে করে বুদ্ধিমত্তা, মেধা, দক্ষতা এগুলো তরল পদার্থের মতো পরিবর্তনশীল, চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে এগুলো উন্নতি করা সম্ভব, তারা গ্রোথ মাইন্ডসেটের অধিকারী। সাইকোলজি বলে ফিক্সড এবং গ্রোথ মাইন্ডসেট আসলে একজন মানুষের বেড়ে ওঠার কালে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, শিক্ষক, বন্ধু কিংবা সহপাঠীদের কাছ থেকে নানা কাজের বা আচরণের যে ধরনের ফিডব্যাক পায় তার উপর ভিত্তি করে গড়ে ওঠে। আমাদের সমাজে একটি পাথরে খোদাই করা ধারণা হলো, কেউ কোনো কাজে খুব ভালো করলে তখন মনে করা হয় তার মেধা বা প্রতিভা আছে। যেমন কেউ যদি কোনো ক্লাসে ফার্স্ট হয় তখন বলতে শোনা যায় ছেলেটা ভালো মেধাবী। কেউ ভালো কবিতা বা সুর বাঁধতে পারে তখন বলা হয় তার ছন্দ বাঁধার বা সুর বাঁধার প্রতিভা আছে। যার ফলে অনেকের মধ্যে আমরা কিছু মানুষকে উৎসাহিত করছি ঠিকই, কিন্তু অন্যদিকে অনেককেই নিরুৎসাহিত করছি। যে ক্লাসের পেছনের দিকে স্থান অধিকার করেছে সে হয়তো ভাবতে শুরু করে আমার মেধা ভালো না, যার কারণে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারছি না। সে কবিতা বা গান লিখছে না, কারণ সে মনে করে তার মধ্যে কবিত্ব নেই। এমন করে আমরা সমাজের একটি বড় অংশের অসাধারণ সব সম্ভাবনাকে অঙ্কুরেই বিনষ্ট করে দিচ্ছি। যে ছেলেটি পড়াশোনায় পিছিয়ে আছে সে যদি তার মেধাকে দায়ী না করে তার চেষ্টাকে দায়ী করত, তাহলে আজ হয়তো সে নিজের চেষ্টার মাধ্যমে একটা ভালো অবস্থানে পৌঁছাতে পারত।
আমরা কেউ যদি আমার ভিতর কবিত্ব নেই না ভেবে আমরা ভাবতাম আমি ঠিকমতো চেষ্টা করছি না, যার কারণে আমি কবিতা বা গান লিখতে পারছি না, তাহলে হয়তো এতদিনে আমরা ভালো কবিতা গানও লিখে ফেলতে পারতাম। হয়তো সেটা প্রফেশনাল গান বা কবিতার মতো নাও হতে পারতো, কিন্তু কবিতা বা গান ঠিকই লিখে ফেলতে পারতাম। সমাজ ও নিজের দেওয়া বদ্ধমূল ধারণা আমাদের এটা করতে দেয় না। আমরা ভাবতে শুরু করি আমাদের মেধা নেই, আমরা যথেষ্ট নই, নিজেদের গুটিয়ে নেই। এই বদ্ধমূল ধারণা, যা ইংরেজিতে ফিক্সড মাইন্ডসেট বলে, এই কারণেই মূলত আমরা জীবনে পিছিয়ে পড়ি। এই ফিক্সড মাইন্ডসেট গড়ে ওঠে কারণ আমরা পরিশ্রম ও কর্মপরিকল্পনাকে বাদ দিয়ে সাফল্যের পেছনে মেধা ও প্রতিভাকে গুরুত্ব দেই। ফিক্সড মাইন্ডসেট মানুষকে যে নতুন কিছু করতে নিরুৎসাহিত করে তাই নয়, ফিক্সড মাইন্ডসেট যাদের উৎসাহ দেয় তারাও ভবিষ্যতে তাদের কাঙ্ক্ষিত সাফল্য পেতে ব্যর্থ হয়। গ্রোথ মাইন্ডসেট ও ফিক্সড মাইন্ডসেটের পার্থক্য। অনেকে মনে করে তাদের যোগ্যতা, মেধা, দক্ষতা এগুলো জন্মগতভাবে নির্দিষ্ট, এগুলো বাড়ানো যাবে না। অন্যদিকে গ্রোথ মাইন্ডসেটের মানুষরা মনে করে দক্ষতা, মেধা, যোগ্যতা এগুলো চাইলেই বাড়ানো সম্ভব। অনেকে বলে আমি নার্ভাস টাইপের মানুষ, আমি অনেক অল্পতেই খেয়ে হারিয়ে ফেলি। অনেকে বলে আমি ফুডি, আমি খাবার দেখলে নিয়ন্ত্রণ রাখতে পারি না। আবার অনেকে বলে আমার স্মৃতিশক্তি দুর্বল, আমি কিছু মনে রাখতে পারি না। এই কথাগুলো আপনাদের কাছে একই মনে হলো, সাইকোলজির ভাষায় এই কথাগুলোতে অনেকটাই পার্থক্য রয়েছে। কেউ যখন বলে আমি ফুডি, তখন সেটা তার পরিচয় বা চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে মনে করে, যা পরিবর্তন করা সম্ভব নয়। কেউ যখন বলে আমি খাবার দেখলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না, তখন এটা আসলে একটা আচরণ যা চাইলেই পরিবর্তন করা সম্ভব। খাবার দেখলে নিয়ন্ত্রণ করতে পারি না, অর্থাৎ নিয়ন্ত্রণ করা যাবে, কোনো একটা কারণে সে নিয়ন্ত্রণ করতে পারছে না, অবশ্যই চেষ্টা করলে সে নিয়ন্ত্রণ করতে পারবে। ফিক্সড মাইন্ডসেটের মানুষ বলবে হয় আমি পারি, না হয় আমি পারি না। কিন্তু গ্রোথ মাইন্ডসেটের মানুষ বলবে আমি ডিজিটাল মার্কেটিং পারি না, প্রয়োজন হলে শিখে নিতে পারি, অথবা চেষ্টা করে দেখতে পারি, চেষ্টা করতে করতে শিখে যাব ইনশাআল্লাহ। গ্রোথ মাইন্ডসেটের মানুষ মনে করে চাইলেই যে কোনো গুণ অর্জন করা সম্ভব। ফিক্সড মাইন্ডসেট থেকে গ্রোথ মাইন্ডসেটে যাওয়ার উপায়গুলো কি কি? একটা শব্দকে আপনার জীবনের অংশ করে নিতে হবে, চেষ্টা, ইচ্ছা। চেষ্টার আগে যদি মরিয়া শব্দটা লাগানো যায় তবে তো সোনায় সোহাগা। যারা মরিয়া হয়ে চেষ্টা করে তাদেরকে কেউ আটকাতে পারে না। মরিয়া চেষ্টার ফল যদি নেতিবাচক হয়, তা থেকে যা শেখা যায় তা দিয়ে নতুন সম্ভাবনা তৈরি করা যায়। পরবর্তী সময়ে মরিয়া চেষ্টার আগেও আপনাকে মাথায় রাখতে হবে, মাইন্ডসেট হচ্ছে বিশ্বাস। আপনার বিশ্বাস যদি পরিবর্তন করতে চান তাহলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। একমাত্র জ্ঞানই পারে আপনার বিশ্বাসে পরিবর্তন আনতে। পড়তে পারেন সার্থক মানুষের জীবন গ্রন্থ, জানতে পারেন তাদের সাফল্য ও অর্জনের পেছনে কতটা মেধা ও কতটা চেষ্টা কাজ করেছে। একের পর এক কীর্তিমানের জীবনী পড়ে ধীরে ধীরে আপনার বিশ্বাস পরিবর্তন হবে। আপনি জানবেন জীবন আসলে লটারিতে বদলায় না, জীবন আসলে মেধায়ও বদলায় না, জীবন বদলায় ভাবনায়, জীবন বদলায় বিশ্বাসে, জীবন বদলায় লেগে থাকা চেষ্টা, পরিশ্রম ও প্রয়োগে। বিশ্বাস পরিবর্তনের জন্য আপনি আপনার নিজের দক্ষতা বা যোগ্যতার সব দিক যাচাই বাছাই, বিচার বিবেচনা ও ব্যবচ্ছেদ করে দেখতে পারেন। আপনার যোগ্যতা বা দক্ষতা সম্বন্ধে আপনি নিজেকে কি জিজ্ঞাসা করেন? এই যে আপনার দক্ষতা ও যোগ্যতা, তা কি আপনার জন্মগত বা সহজাত, নাকি আপনি এই দক্ষতা ও যোগ্যতা তিল তিল করে অর্জন করেছেন? আপনি নিজেকে আরো জিজ্ঞাসা করতে পারেন, কোন গুণগুলো এই মুহূর্তে আপনার মধ্যে অনুপস্থিত, যা থাকলে আপনি জীবনে আরো এগিয়ে যেতেন? কেন আপনার কাছে এই গুণগুলো নেই? আপনি গভীরভাবে ভাবেননি বলে, বিশ্বাস করেননি বলে, নাকি লেগে থেকে পরিশ্রম করেননি বলে এই গুণগুলো জন্মগতভাবে আপনার কাছে অনুপস্থিত? এভাবে ব্যবচ্ছেদ করলে আপনি বুঝবেন যে গুণগুলো আপনার ভেতর আছে তার অধিকাংশই আপনার চেষ্টার ফল, আর যে গুণগুলো আপনার কাছে নেই সেগুলো আপনি হয় ভাবেননি, নয়তো কখনো চেষ্টা করেননি। হয়তো ভেবেছেন এটা আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আর এই কারণেই আপনি এখনো এটা পারেননি। তাই জীবনে সফল হওয়ার জন্য মাইন্ডসেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর মাইন্ডসেট বদলানো যায় জ্ঞানের মাধ্যমে, চিন্তার মাধ্যমে। আপনি আপনার নিজের পরিচয় বা আইডেন্টিটি নিয়ে গভীরভাবে ভাববেন। আপনার গুণ, কিসে আপনি ভালো, কি গুণ থাকলে আরো ভালো হতো, আপনি এই পৃথিবীতে কেন এসেছেন, যখন আপনি পৃথিবীতে থাকবেন না তখন আপনি এই পৃথিবীতে কার জন্য কি রেখে যেতে চান, আপনার চারপাশের মানুষ কেন আপনাকে ভালোবাসবে। মনে রাখবেন, এগুলো না ভাবলে আপনি প্রেরণা পাবেন না, নতুন কিছু করার উদ্দীপনা তৈরি হবে না। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ কোনো কিছু অর্জনের পর মনে করে আমি ভালো করেছি, তার মানে হচ্ছে আমি ভালো, অন্যের চেয়ে ভালো করেছি। আপনি এভাবে চিন্তা না করে অন্যভাবে চিন্তা করবেন যে আমি পরিশ্রম করেছি, চেষ্টা করেছি বলেই আমি ভালো করেছি। অন্যদের সাথে তুলনা না করে ভাববেন নিজের চেষ্টা ও পরিশ্রমের ফলে এই সাফল্য অর্জন সম্ভব হয়েছে। ইসলাম গ্রোথ মাইন্ডসেট নিয়ে কি বলে? সূরা নাজম আয়াত 39, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। সূরা বনী ইসরাইল আয়াত 19, যারা মুমিন হয়ে আখিরাত কামনা করে এবং তার জন্য চেষ্টা করে তাদের প্রচেষ্টা পুরস্কারযোগ্য। ইসলামও গ্রোথ মাইন্ডসেটকে সমর্থন করে, অর্থাৎ চেষ্টা, পরিশ্রম। তাই এখন থেকে সফল হওয়ার জন্য মরিয়া চেষ্টা করতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।